কাল আমাদের রান্না পুজো হয়েছে, দেখো কত রকমের ভাজা। ওরে বাবা, ভাজা, মাছ, ডাল, চচ্চড়ি, চাটনি। দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন আর কেমন হয়েছে বলবেন, কমেন্ট করবেন। দেখো কত রকমের রান্না, আহ জিভে জল এসে যাচ্ছে। বাঙালিদের খাওয়া ছাড়া তো কোনো কথাই নেই। আরে বাবা, দেখছো ইলিশ মাছ, এই সময় ইলিশ মাছ, আহা মনটা ভরে যায়। ইলিশ মাছ, ডিমওয়ালা ইলিশ মাছ, দেখছো? ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, কত রকমের রান্না। পুরো ভিডিওটা দেখো, তারপর কমেন্ট করবে। দেখছো, কালকে আমাদের ভাদ্র মাসে রান্না পুজো, আমাদের ইচ্ছা রান্না, ইচ্ছা রান্না কালকে রান্না হয়েছে। এই দেখো মাছ ধোয়া হচ্ছে, ইলিশ মাছ। ইলিশ মাছটা খুব ভালো, ডিম ছিল, ওরা সব ওখান থেকে কেটে ভালো করে দিয়েছে, আমি অল্প একটু ধুয়ে নিলাম। দারুণ কি সেন্ট বেরোচ্ছে। এই দেখো মাছ ভাজা হচ্ছে। সারা দুপুর ধরে সব কোটা বাটা হয়েছে, এবার সন্ধ্যাবেলা রান্না হচ্ছে। এই দেখো ইলিশ মাছ, আহ কি সেন্ট, দারুণ। হ্যাঁ, পুরো ডিম ভর্তি ইলিশ মাছ। বর্ষাকালে ইলিশ মাছ খাওয়ার মজাটাই আলাদা, বলো? বেশ ভালো লাগছে। আর রান্না পুজো মানে অনেক রকমের ভাজা, আর বিশেষ করে মাছ আর নারকোল। এইটা দেখো মাছ ভাজা হয়ে গেছে, দারুণ দেখতে লাগছে না? কি দারুণ, ও জিভে জল এসে যাচ্ছে। মাছ ভাজা দারুণ দেখতে লাগছে, কি সেন্ট, অপূর্ব। আর পেটে ডিম, ইলিশ মাছের ডিম খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে বলবে তো? আমার তো খুব ভালো লাগে ইলিশ মাছের ডিম খেতে। আর দারুণ দেখতে কি সুন্দর লাগছে। ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো, পুঁই শাক আছে, এখন ওটা কষা হচ্ছে। সব কিছু তো দেখানো যায় না, এই অল্প অল্প করে দেখালাম। এই দেখো সব সবজি দিয়ে, পুঁই শাক দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তারপর পটল ভাজা আগে হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, করলা ভাজা, ওল ভাজা। আমাদের একটা রীতি আছে জানো, যেতে যে গ্যাসে, গ্যাস তো আমরা ব্যবহার করি না, গ্যাস রান্না পুজোতে ব্যবহার করি না, কারণ যেখানে ওল রান্না হয় পরের দিন কিন্তু সেই গ্যাসটা জ্বালতে নেই। ওই জন্য আমি স্টোভে রান্না করছি। স্টোভে রান্না করলে এই স্টোভটাই কালকে পুজো করবো। এই দেখো নারকেল ভাজা হচ্ছে।
স্টোভে রান্না পুজোতে উনুনে নাহলে স্টোভে রান্না করতে হয়। গ্যাসে রান্না করলে পরের দিন সেই গ্যাসটা জ্বালতে নেই। এই দেখো রান্না হয়ে গেছে, দেখছো কত রকমের ভাজা, এগারো রকমের ভাজা আছে, তিন রকমের মাছ আছে, দেখছো? ইলিশ মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছের মালাইকারি আছে। সব কিছু তো দেখানো যায় না, না? দেখছো কত রকমের মাছ, কত রকম ভাজা, চচ্চড়ি, দেখছো? ওল ভাজা হচ্ছে রান্না পুজো, ওলটা হচ্ছে আসল। আগে ওল সিদ্ধ করে তারপর রান্না বসাতে হয়। আর যাতে রান্না করে আমি বললাম সেই উনুনটা জ্বালতে নেই পরের দিন, ওই জন্য স্টোভে রান্না করলাম। দেখো এদিকে ইলিশ মাছের তেল দারুণ। এই রান্না হয়ে যাওয়ার পর আবার সব কিছু গুছিয়ে ঠাকুরের কাছে রেখে তারপর খেতে হবে। রান্না হয়ে গেছে, এবার আমি পুজো করব। আগের দিন রান্না হয়ে গেছে, পরের দিন এই দেখো স্টোভে যেহেতু আমি রান্না করেছি, স্টোভটা পুজো করা হচ্ছে। মা মনসার নাম স্মরণ করে পুজো হচ্ছে, আরতি হচ্ছে। যেহেতু আমাদের বাড়িতে মা মনসা মনসা গাছ নেই, আমি বাইরে পুজো দিয়ে আসি, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। আর স্টোভে যেহেতু রান্না করেছি, মা মনসার নাম নিয়ে আমি স্টোভে পুজো করছি। এই পুজো হয়ে যাওয়ার পর আমরা সবাইকে খেতে দেবো। পরের দিন স্টোভে এরকম পুজো করতে হয়। আগের দিন রান্না করা হয়েছে, পরের দিন পুজো হচ্ছে। আজকে পুজো হয়েছে, আজকে আমাদের পান্তা। মা মনসা সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রাখো মা গো। এই বলে আমার পুজো শেষ করলাম। পুজো হয়ে গেল, এবার সবাইকে খেতে দেবো। ততক্ষণ ভিডিওটা কেমন লাগলো আমাকে বলবেন, ভালো ভালো করে কমেন্ট করবেন। এবার সবাইকে খেতে দিচ্ছি। আর আমরা সবাই কলা পাতায় খাই। কার কার কলা পাতায় খেতে ভালো লাগে একটু বলবে তো, কমেন্ট করবে। দেখো আমরা সব খেতে বসে গেছি। ততক্ষণ আসছি পরের ভিডিও নিয়ে। Bye bye.